পঁচিশশো আঠাইশশো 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 পঁচিশশো আঠাইশশো।
শামীম ভাই, শামীম ভাই, এই শামীম ভাই, শামীম ভাই কি কল বাবা হয়ে গেলেন নাকি ভাই?
ভাই আরে ভাই কল বাবু আপনি কি লাইভে ঢুকছেন ভাই?
লাইভে ঢুকছি তো
আরে তাহলে আমার বলবেন না আপনি যে লাইভে ঢুকছেন।
ভাই, এরকম কল টল আপনি পেঁচে পুচে রাখছেন, কি কল বাবা হয়ে গেছেন?
আরে ভাই কল বাবা এইবার বাংলাদেশের প্রতি ঘরে ঘরে গরম পানির কল দিয়ে দেবো ভাই।
তোর ভাই এটা তো নর্মাল কল,
ভাই প্রতি ঘরে ঘরে ভাই এইবার কল যে আমি আনছি ভাই, আর যে পানির দামে দিতেছি প্রত্যেকটা মালে এক হাজার টাকা ছাড়, এক হাজার টাকা ছাড় প্রতি ঘরে ঘরে আমি কল বাবা কল দিয়ে দেবো
এক হাজার টাকা ছাড় ভাই। শুধু কল দিলে হইব, গরম পানি বেরিয়ে হইব তো।
ভাই। গরম পানি না ভেতর টাকা ফেরত।
আচ্ছা গরম পানি দিয়ে কি করবো ভাই
গরম পানিতে গোসল করবো?
এই শীত শীতের সময়?
আরে ভাই শীতের সময় যদি এই গরম পানিতে গোসল না করেন ঠান্ডা পানিতে গোসল করতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ ভাই গিজার আছে না?
গিজার, আরে ভাই গিজার কিনতে হয় পনেরো হাজার টাকা দিয়া, আবার পাঁচ হাজার টাকা ফিটিং মজুরি।
হ্যাঁ ফিটিং মজুরি,
এই ফিটিং মজুরি দিয়ে আজকে দুইটা কল কিনবেন,
মানে গিজারের ফিটিং এর টাকায় দুইটা গিজার কল, কি বলেন ভাই?
দুইটা কিনবেন। এর জন্য তো দিছি পঁচিশশো আর আঠাইশশো।
পঁচিশশো আর আঠাইশশো,
এই যে শাওয়ার সহ আটত্রিশশো টাকা দাম, এক হাজার টাকা ছাড়।
হ্যাঁ এক হাজার টাকা ছাড়, মাত্র আঠাইশশো
এইবার দিচ্ছি মাত্র আঠাইশশো। এই যে আপনার শাওয়ার ছাড়া শুধু কল পঁয়ত্রিশশো টাকা দাম, Lotus company, original Lotus, পিছনে যে গোল্ডেন কালার পিতল দেখা নিবেন, খুদাই করে দেখা নিবেন।
শুধু কল। আচ্ছা Lotus দেখে নিবেন। আচ্ছা হ্যাঁ
অনেকে বলবো ভাই মাল দাম কমাই দিছে, দুই নম্বর মাল, প্রশ্নই উঠে না।
হ্যাঁ আচ্ছা
কোম্পানি দিছে মাত্র চব্বিশ ঘন্টার অফার, এক বছর।
ওয়ারেন্টি আছে এক বছর।
আর এটা ভাই যে সুবিধা, আপনার গিজার কিনলে দেখা গেছে এক ঘন্টা আপনার বয়ে থাকুন লাগে ভাই গরম পানির আশায়।
হ্যাঁ হ্যাঁ রাইট। আর এটা কি
এইটা ভাই ছাড়বেন গরম পানি, আরে ভাই ছাড়ার সাথে সাথে মিনিট কোন কে লেগে আপনি সেকেন্ডও কোয়েন না ভাই।
নাকি পাঁচ সাত মিনিট লাগবে? ওই দেখান তো, দেখান তো ভাই,
এই যে দেখেন ছাড়ার লগে লগে গরম পানি, এই যে দেখেন ধোঁয়া উঠতেছে ভাই, এই যে টেম্পারেচার উঠবে ভাই, কত পরিমাণ আপনার গরম হইতেছে।
ছাড়ার সাথে সাথে গরম পানি, এইখানে আবার টেম্পারেচার উঠে। আচ্ছা আচ্ছা একটু দেখান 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 ভাই।
এই যে দেখেন ধোঁয়া উঠবে এখন, এই যে ধোঁয়া উঠবে, এই যে দেখেন, এই যে এই যে ছাড়ার লগে লগে দেখেন গরম, এই যে দেখছেন ধোঁয়া উঠতেছে,
আচ্ছা ছাড়ার সাথে সাথে গরম, দেখেন একেবারে ধোঁয়া উঠতেছে।
একেবারে ধোঁয়া উঠতেছে ভাই। সর্বোচ্চ শেয়ার করে এটা কল ফ্রি আজকা
ও রে দেখেন এইটা কিন্তু আজকে পঁচিশশো টাকায় থাকবে নাকি?
মাত্র পঁচিশশো আঠাইশশো, পঁচিশশো আঠাইশশো, পঁচিশশো আঠাইশশো ভাই।
আচ্ছা ভাই গিজার তো শুধু শীতকালে ব্যবহার করে, এটা কি শুধু শীতকালে ব্যবহার করবো?
জি ভাই। আরে ভাই এটা তো গরম পানিও দিব, ঠান্ডা পানিও দিব ভাই।
আবার ঠান্ডা পানি,
এই যে ঠান্ডা পানি,
মানে এদিকে ঘুরে ঠান্ডা,
এই যে রান্না লেখা আছে হট এন্ড কোল্ড।
এই যে হট এন্ড কোল্ড দেখেন।
জি আপনি এইদিকে আসবেন ঠান্ডা পানি পাইবেন, এইদিকে আপনার স্টপ, কোনো দিকে যাবে না।
আচ্ছা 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 যাবে না, এইখানে আসবেন গরম, এবং এইটা কিন্তু কোনো লিটার না, আনলিমিটেড।
এইখানে আসবেন গরম, একদম গরম ভাই, এটা আনলিমিটেড।
আবার গিজারে কিন্তু একটা লিমিটেড থাকে।
আপনি ধরেন আমরা আগে কি করতাম, ধরেন আমি সকালে গোসল করতাম কি জানেন, দুই লিটার পানি পাতিলে দিতাম, দিয়ে চুলার মধ্যে গরম করতাম, এরপর বালতিতে নিয়ে ঢালতাম, কল ছেড়ে পানি মিলাইতাম।
হ্যাঁ হ্যাঁ রাইট রাইট, ঢালতাম। আচ্ছা
এইটা আপনি ওই সিস্টেম করবেন।
ওই সিস্টেম।
এই যে দেন আপনি ধরেন, এই যে
এইটা কোনো পানি গরম বসাইতে হবে না, দশ মিনিট গরম হওয়ার জন্য বসে থাকতে হবে না, জাস্ট আপনারা বালতিটা নিচে দিবেন, এভাবে কল ছেড়ে দিবেন, সাথে সাথে গরম পানি, এই যে টেম্পারেচার সহকারে কিন্তু
কিচ্ছু করতে হবে না, না দিবেন, এই যে গরম পানি বেরোইতেছে ভাই, আবার দেখেন ধোঁয়া উঠতেছে ভাই।
এই যে ধোঁয়া কিন্তু উঠতেছে,
আপনি এইটা প্রতি মিনিটে আপনারা দুই লিটার পানি দিবে, প্রতি মিনিটে দুই লিটার।
প্রতি মিনিটে দুই লিটার।
আপনি ধরেন দুই মিনিট পানি নিচ্ছেন গরম পানি, নেওয়ার পর আপনি কি করলেন, এখানে ঠান্ডা পানিতে চলে যান।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ঠান্ডা পানিতে চলে গেলাম।
এরপর আপনি ঠান্ডা পানি লন, আপনি পাঁচ মিনিটে দশ লিটার বা পনেরো লিটার।
আচ্ছা, পনেরো লিটার,
নেওয়ার পর আপনি দেখবেন ওই দুই মিনিটে যে আপনার চার লিটার পানি দিছে, এটার লগে গরমটা আপনার হবে কিনা।
হ্যাঁ, হবে কিনা,
যদি গরম না হয়, যদি আপনার আরো গরম প্রয়োজন হয়, আবার আপনি গরমে চলে যান।
হ্যাঁ, গরমে চলে যান, হুম, আচ্ছা, নর্মালে চলে যান।
আর যদি গরম বেশি হয়ে যায় আপনি আবার নর্মালে চলে যান। এইটা মানে একদম সহজ পদ্ধতি ভাই।
ভাই সহজ পদ্ধতি, গিজার লাগাই দিতে অনেক ঝামেলা।
আরে ভাই ঝামেলা মানে আপনি পনেরো হাজার টাকা দিয়ে গিজার কিনবেন, মিস্ত্রি আনবেন, ওয়ারিং করবেন, এটা করবেন ওইটা করবেন, ভাই নানান জিনিস করতে হয়।
হ্যাঁ, ঝামেলা তো।
এত ঝামেলার দরকার আছে?
আচ্ছা, নাই তো।
এত সময় আছে এখন মানুষের? এখন এটা ডিজিটাল যুগ, সবাই কাজে ব্যস্ত।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আপনি কল একটা কিনছেন, আপনার বাসায় তো এরকম একটা কল আছে, এই কলটা আপনি খালি খুলবেন ভাই, এই কলটা খুলবেন না, এটা লাগাই দিবেন ভাই।
এরকম তো কল সবার ঘরে আছে। হ্যাঁ, আচ্ছা, কল খুলবো আর লাগাই দিব।
এই যে দেখেন, এইটা লাগাই দিবেন। কিভাবে লাগাইবেন? হ্যাঁ, কিভাবে লাগাবেন?
হ্যাঁ,
এইরকম একটা নাট আমরা সাথে দিয়ে দেবো, এই নাটটা এখানে লাগাইবেন।
আচ্ছা, এরকম নাট থাকবে সাথে, এইখানে লাগাবো,
এই এইটুকুই খালি আপনার কাজ করতে হবে ভাই, আর কোনো কাজ নাই।
আর কোনো কাজ নাই।
আপনি কলটা খুলছেন, কলের করে এটা লাগাই দিবেন,
হ্যাঁ, আবার ভাই গিজার তো সব জায়গায় লাগানো যায় না।
বিদ্যুৎ সংযোগ দিবেন, ঠিক আছে, বিদ্যুৎ সংযোগ দিবেন, ছাড়বেন, গরম পানি পাইবেন।
হ্যাঁ, আচ্ছা, গিজার তো সব জায়গায় লাগানো যায় না ভাই।
ভাই গিজার তো আপনি ধরেন যাদের টিনের বাড়ি ঘর আছে তারা কি গিজার ব্যবহার করতে পারেন?
হ্যাঁ, পারে না তো,
পারেন না। টিনের বাথরুম আছে, গ্রামগঞ্জে অনেকের আছে দেখবেন ওই বিল্ডিং নাই, তাহলে আপনি গিজার ব্যবহার করবেন না, গরম পানি ব্যবহার করবেন না।
রাইট, অবশ্যই।
এই কল আপনি যেই কোনো জায়গায় একদম মনে করেন টিনের ঘরে আপনি লাগাইতে পারবেন, কোনো ঝামেলা নেই, শুধু পানি আসলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, শুধু পানি আসলেই হবে, আর বিদ্যুতের লাইনটা থাকলেই হবে।
হ্যাঁ, আর বিদ্যুৎ লাইন থাকলেই হবে।
আচ্ছা, এইটা শাওয়ার সহ আছে, শাওয়ার ছাড়াও আছে।
এই যে আপনার শাওয়ার সহ, আপনি শাওয়ার সহ যদি নেন, শাওয়ার সহ দাম হচ্ছে হলো আঠাইশশো টাকা।
আচ্ছা, হ্যাঁ,
আর যদি আপনি শাওয়ার ছাড়া নেন তাহলে শাওয়ার ছাড়া দাম হচ্ছে হলো পঁচিশশো টাকা।
আঠাইশশো টাকা। আচ্ছা
তা আপনি শাওয়ার দিয়ে যে ব্যবহার করবেন, পানিটা কিভাবে আসবো
আচ্ছা, এই যে, হ্যাঁ, আচ্ছা, এটা কি আনলিমিটেড গরম পানি দিবে?
ভাই? এটা আনলিমিটেড, আপনি যত খুশি নেন, চব্বিশ ঘন্টা আপনি গরম পানি নেন, কিন্তু এত গরম পানি তো আপনার লাগবে না ভাই।
জি ভাই, চব্বিশ ঘন্টা চালাইলো চব্বিশ ঘন্টাই গরম, বলার কথা আর কি।
একটা কথা হইলো কি, আমি আপনার বুঝাই, একটা মানুষ যখন গোসল করে তার মনে করেন দুই চার থেকে পাঁচ লিটার বা ছয় লিটার গরম পানি লাগবো, এক চেয়ে তো আর বেশি নাই।
হুম, হ্যাঁ, দরকার দরকার নাই, মিক্সটি করে নেবেন, রাইট।
তারপর তো আপনি পানি মিষ্টি করে নেবেন, তাই না? এখন কথা রয়েছে, আপনি শাওয়ার কিভাবে ব্যবহার করবেন আর গরম পানিটা আপনি কিভাবে নেবেন সেটা আরেকবার দেখাই।
আচ্ছা, হ্যাঁ, শাওয়ার সহ, শাওয়ার দিয়ে কিভাবে করব? হুম, আচ্ছা,
এখানে দেখেন লেখা আছে হট অ্যান্ড কোল্ড, হ্যাঁ হিট অ্যান্ড কোল্ড।
এই যে হিট এন্ড কোল্ড, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এই যে টেম্পারেচার শো করবে, হ্যাঁ
আপনি যখন এই হিটে দিয়ে দিবেন তখন পাবেন হলো গরম পানি। অনেকেই বলে যে ভাই গরম পানিটা আবার কারেন্ট এসে পড়বো নি।
হ্যাঁ,
এই যে দেখেন আমি হাত দিতেছি, লাইন কিন্তু চালু আছে।
লাইন চালু আছে।
এক দ্বিতীয় কথা হচ্ছে অনেকেই বলে যে ভাই এটার মধ্যে যদি পানি পড়ে সমস্যা হইব নি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা দেখেন এই যে কলে কিন্তু পানি,
এই যে আমি পানি ঢাইলে দেখাইতেছি, লন, এই যে দেখেন আমি পানি ঢাইলে দেখাইছি, কিছু হয়েছে?
কোনো সমস্যা নাই,
কোনো সমস্যা নেই, আপনি যেইভাবে খুশি এটারে ব্যবহার করবেন। এই দেখেন, এই দেখেন, এই যে ধোঁয়া উঠতেছে দেখছেন?
যেইভাবে খুশি। আচ্ছা ধরতেছে আমরা।
এখন আপনি শাওয়ারে পানি নিবেন, এই যে দেখেন শাওয়ারটা অন করে দেন,
আচ্ছা শাওয়ারে নিব। আচ্ছা ডিরেক্ট শাওয়ারেও কিন্তু আপনারা গোসল করতে পারবেন গরম পানি দিয়ে, হ্যাঁ
শাওয়ারেও গরম পানিও আসবে, ঠান্ডা পানিও আসবে।
ঠান্ডা পানিও আসবে,
আপনার যেভাবে খুশি আপনি ওইভাবে এটারে করতে পারবেন, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই।
এটা হচ্ছে শাওয়ার দিয়ে পানি আসবে।
আচ্ছা
আর যদি আপনি কল দিয়ে পানি নেন, এটা খালি ঘুরে দিবেন, তাহলে কল দিয়ে পানি আসবে।
হ্যাঁ কল দিয়ে পানি আসবে।
জি,
আচ্ছা এটা এক বছর তো ওয়ারেন্টি দিচ্ছেন ভাই?
এক বছর, এক বছরের মধ্যে কোনো সমস্যা হলে আমরা ফ্রি সার্ভিস করবো। ভাই আরেকটা বিষয় আছে, আমরা শীতের দিনে গরুর মাংস খুব শখ করে খাই, তখন খাইতে গেলে কি আতো আপনার চাই তেল চার তৈলাক্ত হয়ে যায়, কষ্টি হয়ে যায় ভাই, একদম কাইট হয়ে যায়, প্লেট হয়ে যায়।
হ্যাঁ আরেকটা কি? রাইট, হ্যাঁ আবার প্লেট, তারপরে পাতিল,
এই যে আনছি বেসিং, এই যে ভাই, এই যে আপনি বেসিং এ ব্যবহার করবেন,
বেসিনের জন্য। আচ্ছা সিঙ্কে ব্যবহার করবেন বা বেসিনে ব্যবহার করবেন,
করতে পারবেন। এটার মধ্যে আপনি ধরেন প্লেট, থালা, বাসন যা আছে সব দিতে পারবেন, সব দিতে পারবেন।
সব দিতে পারবেন। আচ্ছা এটা তিনটা কিন্তু ক্যাটাগরি আছে, বেসিন সিঙ্কের জন্য আছে, কলের জন্য আছে, শাওয়ার সহ আছে।
জি জি
আচ্ছা সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি আছে। আর কে কোন জায়গা থেকে আছেন দর্শক একটু কমেন্ট করেন। এইগুলো কিন্তু এই শীতের জন্য খুবই প্রয়োজনীয় প্রোডাক্ট। আচ্ছা ভাই ডেলিভারি চার্জ কত আসতে পারে ঢাকার ভিতরে বাইরে?
ভাই, ডেলিভারি চার্জ মাত্র দেড়শো টাকা।
মাত্র দেড়শো টাকা।
ঢাকার মধ্যে নেন বা বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন, মালের দাম হচ্ছিল পঁচিশশো টাকার আঠাইশশো টাকা।
হ্যাঁ আচ্ছা
এই শাওয়ার সহ যে কলটা, এটার মূল্য ছিল আমাদের পূর্বে আটত্রিশশো টাকা।
হ্যাঁ আটত্রিশশো টাকা।
মাত্র চব্বিশ ঘন্টার জন্য কোম্পানি অফার দিছে, আর আমাকে কিছু মাল দিছে, বলছে এই প্রত্যেকটা মাল প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে পৌঁছে দাও এক হাজার টাকা ছাড় দিয়া।
আচ্ছা হ্যাঁ এক হাজার টাকা ডিসকাউন্ট,
এই আটত্রিশশো টাকার কল আপনি পাইতেছেন মাত্র আঠাইশশো টাকায়, ডেলিভারি চার্জ দিবেন মাত্র দেড়শো টাকা।
আট আঠাইশশো টাকা। আচ্ছা আর যদি শুধু কল, হুম শুধু কল
এবং এই যে আপনার কল, যেটা আপনার কল, এটার মূল্য ছিল, পূর্বের মূল্য ছিল পঁয়ত্রিশশো টাকা, এখন আমরা এক হাজার টাকা ডিসকাউন্ট দিছি, দিয়ে এটার মূল্য দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা পঁচিশশো টাকা।
এই যে আপনার ফিটিং করার নাট, এটাও আমরা সাথে দিয়ে দিব।
আচ্ছা তাহলে হ্যাঁ আচ্ছা এবং অরিজিনাল এই যে পিতলের যে ইয়েটা আছে
হ্যাঁ, এই যে পিতল আপনি দেখে নেবেন, এই যে আপনি অরিজিনাল খুঁজতে গেলে আপনাকে এই পিতলটা দেখতে হবে এবং এই লোটাস লেখাটা খুদাই করে আছে কিনা এটা দেখবেন।
সেইটা অবশ্যই দেখে নেবেন। আচ্ছা এইটা দেখতে হবে।
জি
আচ্ছা ওকে, ওয়ারেন্টি কিন্তু এক বছরে থাকবে। হ্যাঁ আচ্ছা রাঙামাটি নেওয়া যাবে তো ভাই?
জি ভাই, বাংলাদেশের যে কোনো প্রান্তে চৌষট্টিটা জেলায় আটষট্টি হাজার গ্রামে আপনার বাড়িতে মাল পৌঁছে দিব, ভাড়া মাত্র একশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ আচ্ছা ওকে, মাত্র একশো পঞ্চাশ টাকা যেই প্রান্তেই নেন একেবারে হোম ডেলিভারি। আমরা একটু চা বানাই দেখাই ভাই, কতটুকু গরম হয়
একদম বাসা পর্যন্ত। চা খাবেন? এই যে দেখেন গরমের পরিমাণ কিরকম হয় সেটাও তো দেখাইতে হবে ভাই, নাহলে ভিউয়ার্স বুঝবো কি।
সেটাও দেখাইতে হবে।
তার আগে আমি আরেকবার দেখাই, অনেকেই মনে করে যে পানি যদি গরম হয় তাহলে কারেন্ট আসবে কিনা।
হ্যাঁ হুম আচ্ছা এই যে দেখেন
এই যে দেখেন আমি হাত ধুইতেছি, এটা কারেন্ট হওয়ার কোনো ভয় নাই, এটা ওইভাবে টেকনোলজিটা করা আছে, দেখাইছি, কোনো সমস্যা নাই।
কোনো ভয় নাই, আমরা কিন্তু কলের উপরে পানি দিয়েও দেখাইছি।
আরেকটা বিষয় আমি ক্লিয়ার করে দিই আপনারে, এইখানে যে দুইটা পার্ট আছে, একটা পার্ট আছে হলো কয়েল, এখান দিয়ে পানিটা আপনার এই যে এখানে সম্পূর্ণ লাইনটা আলাদা ফাংশন, এটার সাথে আর পানির সাথে কোনো সংযুক্ত নাই, কোনো সম্পর্ক নাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো সম্পর্ক নাই।
এই দেখেন,
আচ্ছা, লাইভটা শেয়ার করেন, শেয়ার করে রাখেন, শেয়ার করে দেন, কারণ আজকে এক হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছে কিন্তু স্টার পয়েন্ট কোম্পানি।
এবং সর্বোচ্চ শেয়ারকারী চব্বিশ ঘন্টার মধ্যে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য একটা কল ফ্রি,
হ্যাঁ, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য একটা কল আছে ফ্রি।
কল ফ্রি ভাই, কল ফ্রি। এই যে আপনি চা খাবার চাইছেন না ভাই, এই যে আমি গরম পানি নিতেছি, দেন আপনার চা বানায় খাওয়াই।
আচ্ছা, এই যে চব্বিশ ঘন্টার অফার কিন্তু।
এই যে চব্বিশ ঘন্টার অফার, মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে আপনাকে অর্ডার কনফার্ম করতে হবে।
দেখেন পানিটা কত সুন্দর একবারে ধোঁয়া উঠতেছে।
এই নেন, পানি যদি গরম না হয় তাহলে টি প্যাকের কালার কখনোই ছাড়বে না।
হুম, কখনোই আসবে না।
এই যে দেখেন, আমি দেখাই দিচ্ছি আপনাকে কিভাবে কালারটা আসতেছে। এই দেখেন, দেখছেন?
আচ্ছা দেখেন, এই যে এই ভাই চুপ দেওয়ার সাথে সাথেই তো
মানে আপনি একটা চুপ দেওয়ার সাথে সাথে কালার এসে পড়ছে, ঠিক আছে?
কালার চলে আসছে। আচ্ছা, তাহলে এইভাবেই কিন্তু আপনারা আনলিমিটেড পানি কিন্তু গরম পাবেন এবং সেকেন্ডের মধ্যেই কিন্তু।
একদম সাথে সাথে পানি গরম পাবেন।
তাইলে কল বাবা, কল বাবা কিন্তু কলের কেরামতি কিন্তু দেখাই দিছে, এখন নেওয়ার দায়িত্ব কিন্তু আপনাদের।
দেখেন কেমন ধোঁয়া উঠতেছে ভাই, দেখেন। এইবার বাংলাদেশে কল বাবা নিয়ে এসে প্রত্যেক ঘরে ঘরে কল পৌঁছে দিব ভাই, মাত্র পঁচিশশো টাকার আঠাইশশো টাকায়, কোনো ঝামেলাই নাই ভাই।
আচ্ছা, ফিটিং ফিটিং এর কিন্তু কিছু নাই, জাস্ট
আপনি নিজেরটা নিজেই করতে পারবেন, কোনো মিস্ত্রি লাগবে না ভাই।
আবার একটু দেখাই দেন ওই যে ওই কলটা, কলটা, হ্যাঁ
এই যে ফিটিংটা আপনি কিভাবে করবেন, এইরকম একটা নাট আপনার সাথে দিয়ে দেবো।
আচ্ছা ওই ওই কলটা দেন,
আর এই যে আপনার বাসায় যে কলগুলো আমরা ব্যবহার করি, এটাকে অনেকে টেপও বলে থাকেন, অনেকে কলও বলে থাকেন।
হ্যাঁ কলও বলে থাকেন।
এই কলটা খালি খুলবেন, খোলার পরে আপনি এটা লাগাই দিবেন।
আচ্ছা, এইটা লাগাই দিবেন।
আর এটার সাথে যে আপনার লাগানো নাটটা, সেটাও আমরা দিয়ে দিব।
হ্যাঁ আচ্ছা, নাটটাও দিয়ে দিবেন।
আর নেওয়ার আগে ভাই, মালটা বুঝে নেওয়ার আগে দেখে নেবেন পিছনে পিতল আছে কিনা এবং সামনে খুদাই করে লোটাস লেখা আছে কিনা।
আচ্ছা আচ্ছা, আবারও বলে দিচ্ছি, নর্মাল আমাদের বাসায় ওয়াশরুমে যে কলটা লাগানো আছে সেই কলের কলটা খুলবেন, এই কলটা খুলে এই কলটা লাগাই দিবেন, আর কোনো কিছুই নাই কিন্তু।
এই কলটা লাগাই নেবেন, কিচ্ছু লাগবে না।
আর জাস্ট কারেন্টের লাইনটা আছে, এই যে কারেন্টের লাইন, এই চালানোর কোনো, আচ্ছা
হ্যাঁ, এই যে কারেন্টের লাইন দিবেন, পানি ছাড়বেন, সাথে সাথে গরম, কোনো সিস্টেম নাই।
ভাই চালানোর কোনো সিস্টেম আছে কিনা?
আপনি এই যে এখানে স্টপ, নর্মাল পানি, স্টপ, গরম পানি।
হুম, হ্যাঁ আচ্ছা,
আপনি প্রথমে আগে পানিটা ছাইড়া দিবেন, এরপর আপনি বিদ্যুৎ সংযোগটা কয়েক সেকেন্ডের মধ্যে দিয়ে দিবেন, ছাড়বেন, লাইনটা দিয়ে দিবেন।
আচ্ছা আগে পানিটা ছাড়বো, তারপরে তিন সেকেন্ড পরে লাইনটা দিয়ে দিব। এইভাবে যদি চালাতে থাকে বছর পর বছর চালাতে পারবে।
আরে ভাই, এটা পাঁচ বছরে কিছু হবে না ভাই,
আচ্ছা, এছাড়াও কিন্তু এক বছরে কিন্তু ওয়ারেন্টি আছেই, সারা বাংলাদেশ হোম ডেলিভারিতে নিতে পারবেন।
এক বছরের ওয়ারেন্টি পাবেন।
শুধু কল যদি নেন পঁচিশশো টাকা, আর
আর শাওয়ার সহ যদি নেন আঠাইশশো টাকা, সিল্ক বা বেসিং এর জন্য যদি নেন পঁচিশশো টাকা।
হ্যাঁ আঠাইশশো টাকা, হ্যাঁ পঁচিশশো টাকা।
জি, আর দেড়শো টাকা আসবে কোরিয়ারের ভাড়া।
আচ্ছা আচ্ছা, দেড়শো টাকা একেবারে home delivery charge,
home delivery charge একশো পঞ্চাশ টাকা, আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দিবে ইনশাল্লাহ।
বাড়ি পর্যন্ত পৌঁছে দিব। ওকে, লোটাস ব্র্যান্ডের অরিজিনাল প্রোডাক্ট আপনাদেরকে দেখাই দিলাম একেবারে।
জি, ভালো করে দেখে নিবেন লোটাস।
আচ্ছা, এখন কোন নাম্বারে যোগাযোগ করবো ভাই?
এই যে আমাদের নাম্বারগুলো আছে, এই নাম্বার প্রত্যেকটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনার ইমো হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করবেন।
আচ্ছা, স্ক্রিনশট দেন।
দুইশো টাকা মাত্র বিকাশে বুকিং দিবেন, মাত্র দুইশো টাকা দিবেন।
আচ্ছা, অনলি দুইশো টাকা অ্যাডভান্স। আচ্ছা
এরপরে বাকি টাকা মাল বুঝে নিবেন, দেখা নিবেন, তারপর দিবেন। এই নাম্বার ব্যতীত আপনারা অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আর সরাসরি যদি আসতে চান স্টার পয়েন্ট, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়ায় কাঁচা বাজারের দ্বিতীয় তলায়, শপ নম্বর একশো চুয়াত্তর বাই একশো পঁচাত্তর।
পঁচাত্তর।
নাম্বারগুলো দেওয়া আছে দর্শক, আপনার লাইভটা বেশি বেশি করে শেয়ার করেন, স্ক্রিনশট দেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এক হাজার টাকা ডিসকাউন্টে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
এবং সর্বোচ্চ শেয়ারকারীর জন্য একটা কল ফ্রি,
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু কল ফ্রি আছে চব্বিশ ঘন্টার।
চব্বিশ ঘন্টার মধ্যে আপনি সর্বোচ্চ যে শেয়ার করতে পারবেন তার জন্য একটা কল ফ্রি। এই অফার থাকবে মাত্র চব্বিশ ঘন্টার জন্য।
আচ্ছা, অফার চব্বিশ ঘন্টার জন্য,
চব্বিশ ঘন্টার মধ্যে আপনাকে অর্ডার করতে হবে ভাই, স্টক সীমিত, স্টক শেষ হয়ে গেলে আপনাকে কিন্তু আর আমি এই দামে দিব না, তাহলে আবার পূর্বের দামে চলে যাবে পঁয়ত্রিশশো আর আটত্রিশশো।
স্টক সীমিত। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, অরিজিনাল লোটাস, এটা কিন্তু খোদাই করে এখানে লেখা আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন, খোদাই করে অরিজিনাল লোটাস লেখা এবং অরিজিনাল বলে কিন্তু এক বছরের ওয়ারেন্টি কিন্তু আপনারা পাচ্ছেন।
এই যে জি
লাইভটা বেশি বেশি করে শেয়ার করেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এই গিজার কলগুলো নিতে পারবেন।
জি।